চলে আসলাম কুমিল্লার সবচেয়ে বড় শাপলার বিলে। কুমিল্লার চান্দিনার মধ্যে এত সুন্দর ঘুরগার বিল অনেকে জানে না।
কুমিল্লায় এমন এমন অনেক সুন্দর জায়গা রয়েছে, বেশিরভাগ মানুষই জানে না। তাতে কি হয়েছে এখন থেকে তো জানলেন। এই বিলে বর্ষার সময় প্রাকৃতিকভাবে লাল, সাদা ও বেগুনি শাপলা ফুল ফুটে ওঠে। এই বিল কোথায় অবস্থিত, কিভাবে যাবেন পুরো বিস্তারিত ভিডিওতে। চান্দিনা বাজার থেকে রওনা দিই বিলের উদ্দেশ্যে। চান্দিনা বাস স্ট্যান্ড থেকে সততা বাসে করে যাচ্ছে সামনের দিকে। যেতে যেতে ঢাকা চট্টগ্রাম কুমিল্লার হাইওয়ের অংশে সুন্দর সুন্দর ভিউ। মাদাইয়া বাজার পার হয়ে কুটুমপুরের দিকে যাচ্ছি। বাস ভাড়া পড়েছে জনপ্রতি 20 টাকায়। চলে আসলাম কুটুমপুর। কুটুমপুর থেকে বাম দিকে এখানে রাস্তার পাশে সিনজিতে পরসঙ্গা বা মোহনপুরের কথা বললে হবে। এরপরে জনপ্রতি 40 টাকায় সিনজিতে উঠে আমরা সামনের দিকে যাচ্ছি। গ্রামের আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। এর মধ্যে চলে আসলাম পরজঙ্গা বাজার। সমস্যা হলো এই রুটের রাস্তাগুলো ভাঙ্গা, পরজঙ্গা থেকে মোহনপুর পর্যন্ত ভালো। যাই হোক, দেখতে দেখতে আবার চলে আসলাম মোহনপুর বাজার। এটি মোহনপুর বাজার। বাজারে নেমে সোজা যে রাস্তাটি ওইটার বরাবর হাঁটতে থাকবেন। এখান থেকে মূলত চান্দিনার ঘুরগার বিল শুরু। সামনের দিকে যেতে থাকবেন, রাস্তার দুই পাশে সারি সারি কড়ই গাছ, ছোট বড়। 10 থেকে 12 মিনিট যাওয়ার পর চলে আসবে ভাঙ্গা রাস্তা। রাস্তার দুই পাশে ছোট বড় অনেক মাছ ধরা বেল রয়েছে, রয়েছে নৌকা। জাস্ট উপর থেকে বিলের শুরু জায়গাটা দেখেন, বিলের মাঝখান দিয়ে রাস্তা। আহা কি অসাধারণ। বেশিরভাগ প্রবাসীরা মিস করে এইসব জায়গাগুলো। এদিক দিয়ে বেল তোলা হচ্ছে।
কাকা, ঘুরগার বিল এটা কোন জায়গায় পড়ছে?
ঘুরগার বিল এখন দাঁড়ায় আছে আমরা মোহনপুরের সীমানা।
পুরোটা ঘুরগার বিল কতটুকু?
এটা দক্ষিণ দিকে 4 মাইল, উত্তর দিকে 3.5 মাইল।
ফুলটা কোন সময় ফুটে?
10-12 দিন না, ভাদ্র আশ্বিন মাসে।
আচ্ছা,
ফুল ফুটে, আসল ফুল।
ফাইনালি দেখতে দেখতে ঘুরগার বিলের সুন্দর জায়গা চলে আসলাম। পুরো বিলের মাঝখানে সুন্দর একটি পোল রয়েছে, এখানে বেশিরভাগ মানুষ ঘুরতে আসে। এটাই সেই মাঝখানে সুন্দর জায়গা। উপর থেকে ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ। বিলে আসবো নৌকায় উঠবো না তা হয় নাকি? এরপরে স্থানীয় একটা নৌকায় উঠে পড়লাম। নৌকা করে বিলের মাঝখানে যাচ্ছি। কুমিল্লার চান্দিনা সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র এই ঘুরগার বিল। দিগন্ত বিস্তৃত জলরাশি ও বর্ণিল জলজ উদ্ভিদ আর প্রকৃতি ও দেশি প্রজাতির মাছে ভরপুর এই বিল। তার সাথে প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা বেগুনি সাদা শাপলা ফুল। এরপর আর কি বিলের পানিতে নেমে পড়লাম।
সেই সেই মজা।
সেই স্বাদ, অস্থির।
সেই স্বাদ।
কি এটা ভাই, কি খাইতেছেন?
ভাই এটা শাপলা, শাপলা।
শাপলা কি খাওয়া যায়?
অবশ্যই স্বাদ, এটা শাক খাইতে খুব টেস্ট।
হ্যাঁ ভাই, খাওয়া যায়, অবশ্যই খাওয়া যায়।
আপনাদের এদিকে কিরকম পর্যটন ঘুরতে আসে?
ভাই, আমাদের এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘুরতে। আমাদের এই বিলটা অনেক আগে থেকেই পরিচিত। এখন আপনারা আসছেন, আমরা খুশি হয়েছি যে আমাদের এখানে ঘুরতে।
শাপলা ফুলটা কোন সময় বেশি ফুটে?
বর্ষার সময় এই সিজনে
এই সিজনে আরো কিছুদিন পর ফুটবে নাকি?
আরও বেশি ফুটবে আর কিছুদিন পরে।
সোশ্যাল মিডিয়ায় আগে থেকে এই বিলটি ভাইরাল। কথিত আছে স্বাধীনতার পরবর্তী সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বিলটি পরিদর্শন করেন। বিলের যেদিকে তাকাবেন ওদিকে পানি আর পানি। পানিতে রয়েছে শাপলা ফুল, তার সাথে রয়েছে নিমজ্জিত আছে বিভিন্ন প্রজাতির শৈবাল সহ নানা জলজ উদ্ভিদ। বর্ষাকালে এই বিলটি স্থানীয়দের মৌসুমী আয়ের উৎস হয়ে ওঠে।
10-15 দিন পর থেকে শাপলা ফুল বেশি করে ফুটে উঠবে। সিজনের সময় এই ঘুরগার বিলে দূর দূরান্ত থেকে ঘুরতে আসে মানুষ। এই ঘুরগার বিলটি চান্দিনা উপজেলা দোলাই নবাবপুর, বাতাগাছি ইউনিয়ন, দাউদকান্দি, দক্ষিণ ইলিয়টগঞ্জ ও চাঁদপুরের কচুয়া উপজেলার সাচার ইউনিয়ন বিলটি অবস্থান। এই বিলের আয়তন প্রায় 100 একর। আমাদের আজকের এই ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।